তামিম ভাই অনেকেই লাইভে আসেন। এখানে কোনো খারাপ কথাবার্তা বা খারাপ আলোচনা বা আপনাদের সাথে কোনো কেউ, আমরা দুইজনের মধ্যে কেউ কোনোদিনও এমন কোনো বিহেভ দেখছেন যে মনে করেন খারাপ কমেন্ট করতেই হবে? আপনারাই বলেন তো। আমরা প্রথমেই বলছি, প্রথম দিন থেকে এসে বলছি আমরা অনেক ভালো বন্ধু। ঠিক আছে, ইউটিউবে মনে করেন আসছি, নতুন আসছি, অতটা বুঝতে পারি নাই যে লাইভে আসলে এরকম হবে, অথবা লাইভে আসার পরে বুঝতে পারছি। কিন্তু এখন লাইভটা ছাড়তে পারতেছি না, হয়তোবা মনে করেন ইউটিউব থেকে আমাকে একটা টার্গেট দেওয়া হয়েছে, এই জন্যই লাইভটা ছাড়তে পারতেছি না। নইলে মনে করেন সত্যি কথা মনে করেন কবেই ছাইড়ে দিতাম, কিন্তু কিছু কিছু মানুষের জন্য মনে হয় যে না, দরকার নাই। আসলে মানুষ ভালো কিছু করতে হলে মানুষ মানুষে উৎসাহিত করা লাগে, বুঝছেন? কিছু কিছু অভদ্র মানুষের জন্য মনে করেন কোনো কিছু হয় না, এই জন্যই তো আমি কাল থেকে আসছি। কিউট ছেলে, অসংখ্য ধন্যবাদ ভাই কাল থেকে আসার জন্য।
অ্যালেক্স রিফাত, আমি ভালো না কেন? আপনি ভালো না কেন? আপনার কি হয়েছে? অ্যালেক্স রিফাত।
ভাই ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম এমডি আমিনুর রহমান ভাই, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করছেন কিনা?
ওয়ালাইকুম আসসালাম।
সবাই যারা যারা মনে করেন ভালোবাসেন, যারা যারা চান যে একটু উৎসাহিত করলে, একটু ভালোবাসা দিলে, একটু সাপোর্ট দিলে আমরা আগাইতে পারবো। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা, এটা কিন্তু সত্যি কথা। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কোনোদিনও আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না এবং আগাইতে পারবো না, এটা কিন্তু বাস্তব কথা। যদি মনে হয় যে আমরা সাপোর্ট করলে ভাই একটু আগায় যাইতে পারে, ভাই একটু ভালো কিছু করতে পারবে, তাহলে অবশ্যই করবেন মন থেকে। কেউ মনে করেন কাউরে আমি জোর করতেছি না এবং কাউরে মনে করেন কোনোভাবে ফোর্স করতেছি না, এই জন্যই বলতেছি আপনাদের কাছে অনুরোধ, লাইভে আসার পরে আমরা যদি কোনোদিন খারাপ কর্মকাণ্ড বা খারাপ বিহেভ বা খারাপ কিছু কথা বলি, তখন খারাপ কমেন্ট করবেন, কোনো আফসোস থাকবে না। এখন আমি যদি মনে করেন আপনাদের কি বলি, আমি যদি আপনাদের সাথে ভালোভাবে কথা বলি আর যদি আপনারা খারাপভাবে কথা বলেন, তাহলে কিন্তু ভাই আসলেই খুব খারাপ লাগবে। আমি কিন্তু রক্তে মাংসে করা মানুষ, অন্য মানুষের মতো না যে মনে করেন লাইভে এসে খারাপ কমেন্ট করবেন আমি সেটা দেখে ইগনোর করে যাব, বুঝছেন? আমার শরীরে রক্ত আছে, আমি এগুলো মনে করেন সহ্য করতে পারি না। হ্যাঁ, কখন সহ্য করতে পারবো? আমি যখন খারাপ কিছু করব।
তখন কমেন্ট করবেন, তখন সহ্য করতে পারবো, ইগনোর করতে পারবো। অতএব আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারো যদি কমেন্ট করার ইচ্ছা না থাকে তাহলে করবেন না, কোনো প্রবলেম নাই, কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না। তাই ভালো নাই, কিসের জন্য ভালো নাই এলেক্স রিফাত ভাই?
ঘুম তাই।
আচ্ছা,
ঘুম হয় না।
এমডি আমিনুর রহমান ভাই, হ আল্লাহ আমাকে খাওয়া দাওয়া হয়েছে, আপনারা করছেন? হ্যাঁ আমি করছি। এখন মমতাজ ম্যাডাম করছে কিনা তা তো জানি না, উনি তো অনেক ব্যস্ত মানুষ, নাও করতে পারে। নাজিম খান ভাই গুড নাইট ভাই, আমি আছি তোমাদের সাথে ইনশাআল্লাহ। অবশ্যই নাজিম খান ভাই অনেক ভালো মনের মানুষ। এখানে আছে সবাই, মানে আসলে যারা যারা আমার লাইভে আসে সবাই অনেক ভালো মনের মানুষ, কিন্তু কিছু কিছু মানে কি এর আগেও একদিন মনে করেন কিছু কিছু লোকের জন্যই মনে করেন এইরকম হয়, বুঝতে পারছেন? আমি আপনাদের লাইভে আসি কারণ ভাবিকে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার এই লাইভে আসার জন্য, এবং ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক, আমারও তো ভালো লাগে, তো কি হয়েছে, ভালো লাগতেই পারে।
ধন্যবাদ।
আমি ভুলে গেছি উনি মমতাজ, আমি তো ভুলে গেছি উনি নাকি মমতাজ।
তো ভালো লাগে।
এমডি আমিনুর রহমান ভাই কিউট ছেলে। এত কিছু বাদ দিয়ে ভাবির দিকে নজর দিলি রে ভাই।